নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা যদি বাংলার মাস ধরি, এটা হচ্ছে শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসের কথা শুনলে যে সমস্ত মহাদেবের ভক্ত রয়েছেন তাদের মনে একটা আলাদা আনন্দ আসে, কারণ জানি আমরা এই শ্রাবণ মাসে আমরা সকলে ছুটে যাই তারকেশ্বর মন্দিরে বাবার মাথায় জল ঢালবার জন্য। তো আজকে আমরা কথা বলবো এই তারকেশ্বর মন্দিরের ইতিহাস নিয়ে। কে এই মন্দিরটি স্থাপন করেছিলেন আর এই তারকেশ্বর মন্দিরের পাশে থাকা পুষ্করিণীটির নাম কেনই বা দুধপুকুর রাখা হয়েছিল। চলুন তো শুরু করছি আজকের ভিডিও এখান থেকেই। আজকেই পুরো সমস্ত কিছু তথ্যটা আপনাদের আজকে জানাবো। তো নমস্কার, আমি প্রসেনজিৎ, আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত এই বাবা তারকেশ্বরের মন্দিরটি 1729 সালে প্রতিষ্ঠিত হয়। এইখানে বাবা তারকনাথ নামে পূজিত হন, যিনি তারকেশ্বর নামেও খুবই প্রসিদ্ধ। এখানে বাবার যে লিঙ্গটি রয়েছে এটা স্বয়ংভূ। এই ধরনের লিঙ্গ খুবই দুষ্প্রাপ্য, খুব কমই চোখে পড়ে। কথিত আছে সমুদ্র মন্থনের সময় বাবা হলাহল অর্থাৎ বিষপান করেছিলেন। সেই থেকেই মনে করা হয় বাবার মাথায় যদি কেউ ভক্তি ভরে জল অর্পণ করেন, বিল্লপত্র অর্পণ করেন, তবে বাবা সেই সমস্ত ভক্তদের দুঃখ কষ্ট সব কিছু মোচন করেন। যাই হোক, সমস্ত কিছুটাই আপনার ভক্তি আর বিশ্বাসের ওপর। পৌরাণিক কথা অনুযায়ী উত্তরপ্রদেশের প্রবাসী রাজা বিষ্ণুদাস এবং তার ভাই ভারমোল্লা তাদের সমস্ত পরিবারকে নিয়ে চলে আসেন হুগলি জেলায়। এইখানে রাজা ভারমোল্লার একটা গরু ছিল যার নাম কপিলা। ভারমোল্লা এই গরুটিকে গোচারণের জন্য একজন গোবালক মুকুন্দকে প্রত্যেক দিয়ে দিতেন গোচারণের জন্য। আর মুকুন্দ এই গরুটিকে নিয়ে বর্তমানে তারকেশ্বর যে মন্দিরটি অবস্থিত এখানে জঙ্গল ছিল, ওইখানে গোচারণ করার জন্য নিয়ে যেতেন। একদিন ভারমোল্লার হঠাৎ মনে হলো গরুটার দুগ্ধ যেন দিন দিন কমে যাচ্ছে। তাই রাজা ভারমোল্লার মনে সন্দেহ জাগে। তাই তিনি একদিন মুকুন্দকে এই বিষয়ে বলেন, অর্থাৎ গোবালক যিনি মুকুন্দ গোচারণের জন্য গরুটাকে নিয়ে যেতেন, তাকে একদিন জিজ্ঞাসা করেন যে সন্দেহ প্রকাশ করে বলেন যে এর দুগ্ধ কেন কমে যাচ্ছে। মুকুন্দ কিছু বুঝতে না পারায় তিনি চলে গেলেন। কিছুদিন পর মুকুন্দ মনে করল যে এর কারণটা কি, এই দুগ্ধ কমে যাওয়ার আসল কারণটা কি। তাই জন্য তিনি এই কপিলা অর্থাৎ গরুটি, ভারমোল্লার যে গরুটি ছিল তার পিছু নিলেন। গিয়ে দেখলেন হঠাৎ জঙ্গলের মাঝে একটা শিবলিঙ্গ রয়েছে।
ভারমোল্লা মুকুন্দের উপরে খুব ক্ষুব্ধ হন। তো তারপর মুকুন্দ স্বাভাবিকভাবেই চলে যায়। কিছুদিন পর পরের দিন মুকুন্দ জানতে চাইল যে গরুটি এই দুগ্ধ কমে যাওয়ার আসল কারণ কি। তাই জন্য মুকুন্দ গরুটাকে ছেড়ে দিয়ে তার পিছু নিল। দেখল গরুটা জঙ্গলের মধ্যে যাওয়ার পর হঠাৎ একটি পাথর রয়েছে গরুটি ঠিক দুগ্ধের নিচে, গরুটি যেখানে রয়েছে তার নিচে একটি পাথর ছিল, সেখানে হঠাৎ দুগ্ধ নিজে থেকেই পড়তে লাগলো। মুকুন্দ এই ঘটনাটা দেখে রাজার কাছে গেলেন, গিয়ে সমস্ত ঘটনা ভারমোল্লাকে বললেন। ভারমোল্লা সমস্ত কিছু শোনার পর বিশ্বাস করলেন না, তিনি চাইলেন নিজে চাক্ষুষ দেখতে। তাই পরের দিন মুকুন্দের সঙ্গে উনিও গেলেন জঙ্গলে এই ঘটনা দেখার জন্য। রাজা এটা দেখে আসার পর নিজেকে সামলাতে পারেননি, খুবই বিচলিত ছিলেন এক দুদিন। মহাদেব অর্থাৎ দেবাদিদেব মহাদেব ওনাকে স্বপ্ন আদেশ দিলেন যে ভারমোল্লা যদি সত্যি ভগবানের ভক্ত হয়ে থাকে, শিবের যদি ভক্ত হয়ে থাকে ভগবান শিবের, তাহলে ওই জায়গাটায় একটা মন্দির নির্মাণ করতে। আচ্ছা, তার আগে বলে রাখি, ওই পাথরটা রাজা তোলার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু উনি লোক লাগিয়ে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই পারেননি। ওই পাথরের অন্ত খুঁজে পাওয়া যাচ্ছিল না, খুঁড়ে খুঁড়ে অনেকটাই চলে যায়, কিন্তু ওই পাথরের অন্ত খুঁজে পাওয়া যায় না। তারপর রাজাকে স্বপ্নাদেশে রাজা ওখানে মন্দির গড়ে তোলেন। তো সেই মতো ওখানে পূজা শুরু হয়। তারপর পরবর্তী রাজারা ওটাকে আটচালা মন্দির হিসাবে প্রতিষ্ঠা করেন। বর্তমানে মহাদেবের পাশেই যে পুকুরটি বা সরোবরটি রয়েছে, ওটা দুগ্ধ পুকুর নামে কেন পরিচিত তা আপনাদের বলি। মহাদেবের মাথায় যাই অর্পণ করা হোক না কেন, দুধ, বেশিরভাগই দুধ অর্পণ করতেন, জল অর্পণ করতেন। তো ওই থেকে একটা সুড়ঙ্গ ছিল, ওই পাথরটা থেকে একটা সুড়ঙ্গ ওই সরোবরে ছিল। তাই জন্য সমস্ত ভক্তরা দুগ্ধ অর্পণ করায় এই পুকুরটার রং, পুকুরের জলটার রং প্রায় সাদা থাকতো। বর্তমানে এখন আর পুকুরটি দিন দিন বড় হয়ে যাওয়ায় বর্তমানে পুকুরটির রং আর সাদা, খুব একটা সাদা নেই। হ্যাঁ, তবে ওই পুকুরটিতে স্নান করলে মানুষের কঠিন থেকে কঠিনতর রোগ, দুঃখ, কষ্ট, দারিদ্রতা মুছে যায়। তাই আগেও বলেছি, সমস্ত কিছু বিশ্বাস আর ভক্তির উপরে। যাই হোক, আজকে ছিল এই ঘটনা। যদি ভিডিও ভালো লাগে সবাই একটা করে লাইক দেবেন আর পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি পরের ভিডিও। ধন্যবাদ।